হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেয়সী, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে ছিল রবিবার। রবিবার মানে তো সবার ঘরে স্পেশাল কিছু না কিছু হয়, তো যেহেতু আজ ছুটির দিন, তো সেই জন্য আমি সকালে বানিয়ে ফেলেছিলাম হচ্ছে ডিম দিয়ে ম্যাগি। আর আজকে আমাদের সকালে জলখাবারটা খেতেও দেরি হয়ে গিয়েছিলো, ও গিয়েছিলো বাজার বাজার করতে, আর ঘরে কিছু ছিলও না, কারণ আমরা কালকে বাড়ি এসেছি দুর্গাপুর, তো সেই জন্য একটু গোছাতে গোছাতে দেরি হয়ে গেল। বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন আর চিংড়ি মাছ, তো এগুলো রান্না করব দুপুরে। তার জন্য আমি লাল শাক কেটে রেখেছিলাম, লাল শাকও নিয়ে এসেছিলো, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব করে রেখেছিলাম, আলু কেটে রেখেছিলাম, টমেটো কেটে রেখেছিলাম, সব কিছু কেটে জোগাড় করে রেখে দিয়েছিলাম যে খাওয়া হয়ে গেলে, সকালে জলখাবার খাওয়া হয়ে গেলে রান্না চাপাবো। এদিকে আমি শাক চাপিয়ে দিয়েছিলাম, বাদাম ভাজা পোস্ত দিয়ে করেছিলাম। তারপরে হচ্ছে তে চিংড়ি মাছে হলুদ লবণ মাখিয়ে তেলে ছেড়ে দিয়েছিলাম ভাজার জন্য। তো চিংড়ি মাছটা ততক্ষণে ভেজে নিচ্ছিলাম, এদিকে অন্য সাইডে অন্য কাজগুলো করছিলাম। চিংড়ি মাছ এনেছিল অনেকটা, আমি এতটা আজকে করব না, আজকে অর্ধেক করবো, কাল অর্ধেক করবো। তো তেলের মধ্যে আমি দিয়েছিলাম সর্ষে পোস্ত বাটা, এটা আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি তেল চিংড়ি মতো, বেশ ভালো হয়েছিল খেতে, কাঁচা সর্ষের তেল দিয়ে ইয়ে করেছিলাম। তারপর আমি একটু সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম যাতে ঝোলটা ফোটার জন্য। তো এরপর আমি হালকা সামান্য লবণ দেবো, তারপরে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো ঝোলটা ফুটে উঠলে। এই দেখো ঝোল ফুটে উঠেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার আমি ঝোলটা ফুটে গেলে, রান্না হয়ে গেলে একটু মাখো মাখো যখন হয়ে যাবে তখন আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। তো এই যে আমার রান্না হয়ে গেছে। এই দেখো এটা দেখতে যেমন হয়েছিল খেতেও খুব সুন্দর হয়েছিল জিনিসটা, তেল চিংড়ি। আর এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। আর এটা আমি লবণ হলুদ দিয়ে ভাজছিলাম যাতে আষ্টে গন্ধটা চলে যায়। আর এই প্রসেসটা আমি জানতাম না, এটা আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে শুনলাম যে এটা দিয়ে করলে এই গন্ধটা চলে যায়। এটা আমার জানা ছিল না, যাই হোক এতদিন আমি না ভেজেই করেছি, তো আজকে আমি প্রথম ভেজে করলাম। তো এটা দেখে আমার বর বলছে তুমি ভেজে করছো কেন? আমি বললাম এটা ভেজেই করবো আজকে। তো এই যেদিকে আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব কড়াইয়ে তেল দিয়ে, কারণ আগের যে তেলটা ছিল ওটা ফেলে দিয়ে আমি নতুন করে আবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে লাল লাল করে। তো এই যে আমার আলু ভাজা হয়ে গেছে প্রায়। এরপর আমি কড়াইয়ে দেবো তেল, তার মধ্যে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপর দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। আর হ্যাঁ, পেঁয়াজ কুচি ভাজার সময় অবশ্যই একটু চিনি দিয়েছিলাম যাতে হচ্ছে কালারটা একটু লাল লাল ভাব আসে, চিনি দিলে কালারটা লাল লাল ভাব আসে। তো এই যে ভাজাভুজি হচ্ছে, পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যাক। তো এই দেখো ভাজা হয়ে গেছে, লাল লালভাবে সুন্দর করে একদম নরম হয়ে গেছে ভেজে। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দেবো হচ্ছে আদা রসুন বাটা যে পেস্টটা করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার একে একে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা আছে সব কিছুই দিয়ে দেবো। কারণ আমি ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিলো একা হাতে, ওই জন্য অতটা দেখাতে পারিনি। এরপর আমি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি ভালোভাবে কষবো। কষতে কষতে যখন তেলটা ছাড়বে তখন আমি এর মধ্যে দেবো হচ্ছে টমেটোগুলো। এই যে টমেটোগুলো আমি এবার এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলোও সেদ্ধ হয়ে যাবে কষতে কষতে। তারপর আমি চিকেনগুলো দিয়ে দেবো। এই যে চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। তো চিকেনটা কষা হোক, আমি ঢেকে ঢেকে আঁচ আঁচ কমিয়ে ঢেকে ঢেকে রান্না করি যাতে তেলটা ছাড়ে। ওই তেলটা ছাড়বে যখন তখনই মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যায়, মানে ফিফটি পার্সেন্ট ওখানেই সেদ্ধ হয়ে যায়। এবার আমি জল দিয়ে দিয়েছি যাতে আরও বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমি কড়াই এক কড়াই জল দিয়ে দিয়েছি, মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তারপর ফিরে আসছি। এই দেখো আমার মাংস পুরো রেডি, একদম ফাইনালি মাংস রেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ভাত, গরম গরম ভাত। তো ভিডিওটা।